নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আগের দিনের Burj khalifa-র ভিডিওটা থেকে আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছিলাম। যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি ভিডিওটা। এখন আমরা চলে এসেছি টপ অফ the ভিউয়ে। এটা একশো চব্বিশ তলায়। আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সব থেকে পপুলার টিকিট Burj khalifa-র সেটা হচ্ছে একশো চব্বিশ আর পঁচিশ তলায়। চব্বিশ অব্দি লিফট এসে ছেড়ে দেয়, আর পঁচিশ তলাটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। Burj khalifa-য় একশো আটচল্লিশ তলা অব্দি ওঠা যায়, কিন্তু একশো আটচল্লিশ তলার টিকিটের দামটা ভীষণ বেশি, তাই লোকজন প্রেফার করে একশো চব্বিশ তলায় আসতে। আর এই যে এটা হচ্ছে ভিউ। এই দেখুন, এখান থেকে আবার আমাদের হোটেলটাও কি সুন্দর দেখা যাচ্ছে। এই Burj Khalifa থেকেই মূলত দুবাইয়ের পুরো অংশটা দেখা যায়। Old Dubai, new Dubai, Dubai desert, পুরো দুবাইটা এই Burj Khalifa থেকে দেখা যায়। এই দুবাই মলের মধ্যেই দুটো পয়েন্ট আছে, যে দুটো টিকিট একসাথে সেল হয় অনলাইনে, আর তাতে কিছুটা ডিসকাউন্টও পাওয়া যায়। সেটা হচ্ছে এই অ্যাট the top, আর তার সাথে হচ্ছে দুবাই অ্যাকোয়ারিয়াম জু। এই দুটো টিকিটই আমরা একসাথে নিয়েছিলাম। আপনারা যদি কখনো দুবাই আসেন তখন এই টিকিটগুলো অনলাইনে যদি কাটেন তাহলে অনেকটাই সস্তায় পাবেন। এখানে এসেও টিকিট কাটতে পারেন, কিন্তু এখানে টিকিটগুলোর কোনো অফার চলে না। অনলাইনে টিকিটগুলো অনেকটাই অফার চলে, এই ধরুন পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে অফ থাকে, তাতে অনেকটাই লাভ হয়। আর দুটো তিনটে জায়গার টিকিট যদি একসাথে কাটেন তাহলে কম্বো হিসেবে আরও কিছুটা লাভ পাওয়া যায়। তো আজকে আমরা এই ভিউটা দেখার পরে লাঞ্চ করে নিয়ে চলে যাব দুবাই অ্যাকোয়ারিয়ামে। এই ভিউটা দেখতে দেখতেই একটা সোভিনিয়ার শপের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এটা একই রাস্তা দিয়ে যখন আপনারা বেরোতে যাবেন এই ভিউটা দেখতে দেখতে এই সোভিনিয়ার শপটা পড়বে। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র রাখা আছে যেগুলো ওই টপ অফ the ভিউকে রিপ্রেজেন্ট করে। তো প্রচুর মানুষ এখান থেকে শপিং করছে। আমরাও এখান থেকে একটা ছোট্ট সোভিনিয়ার কিনে নিয়েছি। এই দেখুন, এই জায়গাটা হচ্ছে দুবাই ফাউন্টেনের জায়গাটা। এখানে প্রত্যেক দিন বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা অবধি এক ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে ওয়াটার শো হয়। জলের যে শোগুলো হয় সেটা খুব সুন্দর হয়, লাইটিং সাউন্ড এফেক্ট দিয়ে, সেটাও ভীষণ সুন্দর। আমরা আজকে যদি সন্ধেবেলা এখানে ফাউন্টেন শোটা দেখি তাহলে আপনাদেরকে এই ভিডিওতেই আমরা শেয়ার করব।
আজকে এইটুকু ঘুরেই বেশ টায়ার্ড লাগছে। মেনলি প্রবলেম কি হচ্ছে জানেন আমাদের, এক তো আমরা আজকেই নেমেছি ভীষণ জার্নি করে, পুরো নিউ ইয়র্ক থেকে দুবাইয়ের ফ্লাইটটা প্রায় চোদ্দ ঘন্টা। তারপর যেটা মেন সমস্যা সেটা হচ্ছে দুবাইয়ের সাথে আমরা যেখানে থাকি ত্রিনিদাদে, তার টাইম ডিফারেন্সটা অনেক, অর্থাৎ দিন রাতের ফারাক। তাই এখন এখানে দিন হলেও আমাদের ত্রিনিদাদে রাত, আমাদের ঘুমের অভ্যাস, তো আমাদের প্রচণ্ড ঘুম পাচ্ছে। চেষ্টা করছি ঘুমটা যাতে কাটিয়ে উঠতে পারি। একদিন দুদিন যদি একটু কষ্ট করে জেগে থাকি না, তাহলেই কিন্তু ঘুমটা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু এই একদিন দুদিন জেগে থাকাটাই কিন্তু চরম একটা চ্যালেঞ্জের বিষয়। আর বাচ্চাদের না অতটা জেটল্যাগ হয়ও না, কারণ বাচ্চারা প্লেনের মধ্যেই এমনভাবে ঘুমিয়ে নেয় যে ঘুমটা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু আমাদের বড়দের তো একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগে। তাই আজকেই বিশেষ করে এই বুর্জ খলিফার ভিউটা রেখেছি, যাতে জোর করে যদি জেগে থাকি তাহলে কোনো মতে এখান থেকে টাইম অ্যাডজাস্ট হয়ে যাবে আর বাড়ি গিয়েও অসুবিধা হবে না। গতবার যখন ইন্ডিয়াতে গেছিলাম সাত দিন ধরে ঘুমটা অ্যাডজাস্টই হচ্ছিল না, সকালবেলা ঘুমোচ্ছিলাম আর রাত্রেবেলা জেগে থাকছিলাম। এই দেখুন সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি আমরা একশো পঁচিশ তলায়। এই পঁচিশ তলা থেকেও সেম ভিউই দেখা যায়, কিন্তু একটু ডিফারেন্ট পঁচিশ তলাটা এখানেই। যে পঁচিশ তলাটা মেনলি হচ্ছে ওই প্রফেশনাল ফটোজোন বলতে পারেন। ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার এখানে রয়েছে, এদেরই অ্যাপয়েন্ট করা, যারা বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্ন পজিশনে আপনাদেরকে ছবি তুলে দেবে আর আপনাদের থেকে অ্যাড্রেস নেবে, তারা সেই অ্যাড্রেসে ছবিটা ডেভেলপ করে পাঠিয়ে দেবে। বা যদি বলে আপনারা দুবাই মলেই থাকেন কিনা, এক ঘন্টার মধ্যে আপনারা যেখানেই থাকবেন কল করে ছবি পৌঁছে দেওয়া হবে। সুতরাং একশো পঁচিশ তলাটা হচ্ছে মেনলি প্রফেশনাল ফটোজোন। আর তাছাড়াও এইখানে এই একশো পঁচিশ তলায় একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এই গ্লাস ওয়াকিং ভিউটা। এই যে এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, নিচটা দেখা যাবে, ওপরটা গ্লাস করা আছে। আর শুধুই এটা গ্লাস করা নেই, এটাতে কিন্তু খুব সুন্দর একটা এফেক্টও দেওয়া আছে। যখন এর ওপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি তখন এখানে গ্লাস ব্রেক হওয়ার একটা ভীষণ জোর আওয়াজ হচ্ছে, আর তার সাথে সাথে সেটা একটা এলইডি এফেক্টও রয়েছে। তাই হঠাৎ করে এটার মধ্যে পা দিলেই কিন্তু মনে হয় যে গ্লাসটা ভেঙে যাচ্ছে আর আমরা নিচে পড়ে যাব। নিচটা কি সুন্দর দেখা যাচ্ছে না? আর উপরের ডিজাইনটাও দেখুন কি সুন্দরভাবে ওপরটা বানানো। একশো চব্বিশ তলার মতো একশো পঁচিশ তলাতেও একটা সোভিনিয়ার শপ আছে এখানে। আদরের এখানে হেঁটে এত ভালো লেগেছে যে ও বাবাকে আবার ডেকে নিয়ে যাচ্ছে যে চলো আরেকবার হাঁটবো।
এই দেখুন, এখানে দেখতে পেলেন, এইটাই হচ্ছে এই গ্লাস ক্র্যাকের একটা এফেক্ট, যেটাতে মনে হচ্ছে পা দেওয়ার সাথে সাথে এই কাঁচটা ভেঙে গেল আর আমরা বুঝি এই নিচে পড়ে গেলাম। এই উপরের সুন্দর বলুন ডিজাইনটা, এটা আবার দেখছি মাঝে মাঝে নানা রকম কালারও হচ্ছে, কখনো লাল, কখনো সবুজ, কখনো বেগুনি। আমরা বেশ অনেকক্ষণ ছিলাম এখানে, খুব সুন্দর লাগলো। এবার আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, চলুন নিচে যাই। আর এই দেখুন যাওয়ার সময় এটা হচ্ছে লিফটটা, লিফটটা দিয়ে যখন নামছি লিফটটাতেও কি সুন্দর একটা এফেক্ট দেওয়া আছে না, দেখে মনে হচ্ছে না আমরা কত নিচে চলে গেলাম, অর্থাৎ মহাকাশ থেকে যেন পৃথিবীতে ফিরে আসছি।
My God, we're falling into space. We're falling, falling into space into our planet.
No, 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 fill us in here.
Oh my God.
Stop it.
Oh my God.
This one. Yeah,
I want to come here in the bed. See how that happened. Mama?
চলুন এসে গেছি আমরা লিফটার থেকে এমন একটা জায়গায় আমরা নামলাম, সেই একটা চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আর একটা মিউজিয়ামের মতো রয়েছে। এতক্ষণ আমরা এলইডি বা টিভির মাধ্যমে দেখছিলাম Burj khalifa কেমন করে বানানো হয়েছে বা কত সালে কতটা বানানো হয়েছে। এখন সেটা এখানে স্ট্রাকচার দিয়ে, অর্থাৎ এটা বোধহয় স্টোন দিয়ে বানিয়ে এখানে রেখে দিয়েছে, কত সালে কতটা বানানো হয়েছে সেটার একটা ডিজাইন। সাদা শ্বেতপাথরকে খনন করে করে কি সুন্দর প্রমিনেন্ট বানানো হয়েছে দেখুন। এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা গেলাম হচ্ছে আরেকটা রুমে, যে রুমে হচ্ছে প্রত্যেকটা জায়গায় এলইডি লাগানো আছে, আর এই সেই এলইডিটা কানেক্ট করছে হাতের মাধ্যমে, অর্থাৎ নিজের হাতটা যদি ওই ওখানে একটা সাইন দেওয়া আছে দেখুন, যেখানে আদর হাত দিচ্ছে, ওখানে যদি হাতটা আদরের হাতটা ছোট হচ্ছে তো ওই জন্য আদর বুঝতে পারছে না। দাঁড়ান আমার হাতটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই হাতটা দিলে এটা টিভির সাথে রিয়াকশন হচ্ছে, আর টিভিতে ওই Burj khalifaরই তৈরির কিছু গল্প বা তৈরি করতে কতটা স্টোন লেগেছিল, কতগুলো কাজ লেগেছিল, কতগুলো মিস্ত্রি কাজ করেছিল বা কত দিন ধরে কাজ হয়েছিল, এইসব সব ডেসক্রিপশন আসছে এখানে। মেনলি পুরো জায়গাটাই হচ্ছে Burj Khalifa related, Burj Khalifa তৈরির পেছনের গল্প।
চলুন, আমাদের মোটামুটি এখানটা ঘোরা হয়ে গেছে। ভীষণ খিদে পেয়েছে, একটু খেয়ে নিই কেএফসিতে। খিদের থেকে বেশি ঘুম পেয়েছে, ঘুমটা কাটানোর জন্যই বলতে পারেন যে খাওয়ার আশ্রয় নিয়েছি। একটু খেয়ে রেস্ট নিয়ে নিই, এরপরে আমরা ঢুকবো হচ্ছে দুবাই অ্যাকোরিয়াম জুয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আপনাদেরকে অ্যাকোরিয়ামটা ঘুরে দেখাবো। আজকের মতো আসি তাহলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।